এক ঝুড়ি কচুরি নিয়ে নিয়েছি, সিকে টাউন বাস স্ট্যান্ডে ঘুরবো, ঘুরে ঘুরে খাবো এই ফোলা ফোলা কচুরি। হ্যাঁ, আর সেই খাবো গাইস, আজকে তো কোনো কম্প্রোমাইজ হবে না, আজকে খাওয়ার কোনো ও শেষ হবে না। আজকে পুরো দোকানদারের, এই দোকানদার একের পর এক বেলে যাচ্ছে, আর এক ঝুড়ি কচুরি, সেই সেই একদম গরম গরম কচুরি। ফাইনালি গাইস আজকে তো সেই খাবো। ও গরম সব সব একদম সব কচুরি খুব ভালো খাবো আজকে। আর সিকে টাউন বাস স্ট্যান্ড আজকে কাঁপিয়ে দেবো গাইস, আজকে কাঁপিয়ে দেবো আজকে। ফাইনালি চলে এসেছি চন্দ্রকোনা সিকে থেকে আসলাম জাস্ট, হ্যাঁ, সারেঙ্গা বাস, হাওড়া সারেঙ্গা। তো ফাইনালি এলাকাটা হচ্ছে গাইস পকোড়া, পেঁয়াজি আর ভরা দোকান, এদিকে খেতে পারো যা খাও। এদিকে হচ্ছে লেবু, সমস্ত কিছু। আর দাদারা এদিকে সব পাঁপড় ভাজা বিক্রি করছে। তো ফাইনালি ফ্রেন্ড আজকে কি খাবো সেটাই ভাবছি। এত খাবার, এত খাবার, এদিকে ফল, ফল, ফলের ঝুড়ি, মানে ঝুড়ি ঝুড়ি ফল, হ্যাঁ। আর এদিকে হচ্ছে দাদাদের কাছে, এই যে দাদা বিক্রি করছে পাঁপড়। দাদা পাঁপড় খাবো? পাঁপড় খেলে পেট ভরবে? ভরবে? আরে বলো ভরবে কি না? তো দাদা বলছে পাঁপড় খেলে পেট ভরবে। তো দেখা যাক কি খাওয়া যায় ফ্রেন্ড আজকে। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, চারখানা দাদার কাছে পাঁপড় আছে, এদিকে অপোজিটেই ফলের দোকান।
ওই ঘড়িয়াল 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 ঘড়িয়াল
তো ফাইনালি আজকে অন্য কিছু খাবো গাইস। যখন সিকে টাউনে এসেইছি, দাদা এটা সিকে টাউন তো? আচ্ছা, যখন সিকে টাউনে চলেই এসেছি, তো আজকে দেখো চ্যালেঞ্জিং এর সাথে সিকে টাউন কাঁপবে গাইস, আজকে কাঁপবে। আজকে কত খাচ্ছি দেখো, টোটাল ফাঁকা করে দেবো সিকে টাউন আজকে, হাড়ি হাড়ি খেয়ে ফেলবো গাইস, হাড়ি হাড়ি খাবো।
ঘড়িয়াল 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 ঘড়িয়াল।
এদিকেও খাবারের দোকান, এদিকেও মানুষজন খাওয়া দাওয়া করছে, কত কিছু খাচ্ছে, টোটাল দোকানগুলোতে দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে। তো ফাইনালি কি খাবো ফ্রেন্ড আজকে ওটাই ভাবতে পারছি না। আজকে যে সিকে টাউনে এসেছি, এত দূর থেকে হাওড়া বাসে করে সিকে টাউনে এসেছি, আসার উদ্দেশ্য হচ্ছে খাবো ফ্রেন্ড, আজকে খুব খাবো, কিন্তু কি খাবো, কোন দোকানে খাবো ও সেটাই বুঝে উঠতে পারছি না। অনেক তো দোকান, ওদিকে দোকান, এদিকে দোকান, এদিকে দোকান, আবার এদিকেই হচ্ছে খাওয়া দাওয়ার দোকান। তো ফাইনালি কি খাওয়া যায় আজকে সিকে টাউনে সেটাই টাউনের স্পেশাল হচ্ছে ঝালমুড়ি। তো এক দাদা ঝালমুড়ি দাদার সাথে কথা বলবো, পরিচয় করবো। তো দাদার দোকানটা দেখাও একটুখানি কাছে এসে, দাদার দোকানের আইটেম গুলো দেখা। দাদা একটা একটা করে আইটেম বলো তুমি।
চানাচুর আছে, বাদাম আছে, ধনে পাতা আছে, নারকেল আছে, আচার আছে, ছোলা মটর আছে, মুড়ি আছে।
তো বুঝতেই পারছো কত কিছু আইটেম দিয়ে চন্দ্রকোনা টাউন বাস স্ট্যান্ডটা সেজে উঠেছে। একদিকে এদিকে খাবারের দোকান, ওদিকে খাবারের দোকান, এদিকে ঝালমুড়ি, এই টোটাল সমস্ত কিছু পাওয়া যাচ্ছে চন্দ্রকোনা টাউনে। তো ফাইনালি আজকে যে কি খাবো ও সেটাই ভাবছি, সেটাই থিঙ্কিং।
হ্যাঁ, যে আজকে ফাইনালি কি খাওয়া যায়, স্পেশাল কি খাওয়া যায়। এদিকে হচ্ছে ফ্রুটের দোকান, এভাবেই বাস স্ট্যান্ড টাউন সংলগ্ন। ও গাইস, ওই যে ওই যে ওই তো ভালো ভালো ফোলা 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 কচুরি। ফাইনালি ফ্রেন্ড আজকে চলো ইউ আর ওই ফোলা ফোলা কচুরিগুলো টপার টপ করে খাচ্ছি। আর দেখো গাইস, আজকে তো চন্দ্রকোনা টাউনে ফোলা ফোলা কচুরি যে কত পিস খাবো তো ভাষায় বলতে পারবো না, তো সঙ্গে থাকো যে আজকে চন্দ্রকোনা টাউনে কত পিস ফোলা ফোলা কচুরি খাচ্ছি। হ্যাঁ, সব কাঁপবে, থরথর করে কাঁপাবো আজকে চন্দ্রকোনা টাউন গাইস। আজকে তো খুব খাবো, প্রচুর খাবো, প্রচুর খাবো। ফাইনালি তো আজকে দোকানে সব খেয়ে ফেলবো। দাদা ফোলা ফোলা কচুরিগুলো একদম ডিসপ্লে করে রেখে দিচ্ছে ফ্রেন্ড। এই ফোলা ফোলা কচুরিগুলোকে নেবো আর টপা টপ করে আজকে খাবো গাইস। আজকে শুধু ফোলা কচুরি খাবো, ফোলা কচুরি। তো ফাইনালি দাদা কচুরি আমাকে দিয়ে দাও, অনেক দূর থেকে এসেছি এই কচুরি খাবো বলে। সিকে টাউনে নাকি কচুরি ফেমাস, কচুরি স্পেশাল। তো স্পেশাল কচুরি খাওয়ার জন্য ও সিকে টাউন চলে এসেছি। তো দাদার হাতে কচুরি খাবো গাইস। আর এই ফোলা ফোলা কচুরি, আহ সেই খাবো, সেই সেই ফাটাফাটি খাবো গাইস। আজকে অনেক খাবো, অনেক খাবো, এক্সট্রিম লেভেলের। দাদা একের পর এক বেলেই যাচ্ছে, আমার দিকে দাদার কোনো ধ্যান নেই। ও দাদা এত বেলছো, তাড়াতাড়ি করে দাও দাদা, খুব খিদা পেয়েছে দাদা, অনেক দূর থেকে এসেছি।
দাদা তোমার জন্যই তোমার জন্যই রেডি করছি, তোমার জন্যই রেডি করছি, ওই জন্যই একটু দেরি হচ্ছে।
আমার জন্য রেডি হচ্ছে? আচ্ছা আচ্ছা, তারপরে এত রেডি করছো কেন? এত তো লাগবে না আমার, আমার অল্প লাগবে, অল্প অল্প।
আপনি তো বেশিই খান, ওই জন্যই তো বেশি করে ফেলেছি।
তুমি জানো আমি বেশি খাই।
হ্যাঁ
আচ্ছা তো ফ্রেন্ড দেখো, ফাইনালি দাদাও জানে যে আমি প্রচুর খাই, তো বুঝতেই পারছো কুড়ি খানার উপরে লেচি ফেলে রাখলো দাদা ফাইনালি। হ্যাঁ, তো আমাকে খাওয়াবে বলে, তাই আমাকে খাওয়াবে বলে সবই খাওয়াবে তো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, মন দিয়ে।
আচ্ছা, মন দিয়ে খাওয়াবে তো? আচ্ছা, তো ফাইনালি গাইস আজকে দাদার এই এত লুচি কাউন্টিং করে তোমাদেরকে দেখাবো যে আজকে কতগুলো লুচি দাদা এদিকে বেলছে। থ্রি, সাত, সাড়ে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, কুড়ি পিস লুচি দাদা বেলেছে। আর আজকে এই কুড়ি পিস লুচি তোমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, একদম খাবো। আর এই দাদা আর লুচি ছেড়ে দিচ্ছে ফাইনালি, একদম এদিক থেকে এসে দেখাও। আর দাদা লুচি পুরো ছাড়ছে, সেই সেই ফোলা ফোলা লুচি। আর বলতে না বলতে দাদার কিচেনে একদম আমি চলে এসেছি। আমি এখন দাদার কিচেনে, দাদা গরম গরম ফোলা ফোলা লুচি আমাকে দেবে, আর আমি তো ফাইনালি সেই খাবো। আজকে সবগুলো খাবো। কুড়িখানা বেলেছে দাদা, আরো বেলছে, তারপরেও সব খাবো, সব। ফাইনালি আজকে টোটাল দাদার দোকান খালি করে দেবো ফ্রেন্ড একদম।
আহ এই সেই সেই ফোলা ফোলা ফ্রেন্ড, সেই চন্দ্রকোনা টাউন একদম একের পর এক বাস চলে আসছে, একের পর এক গাড়ি, এরকমই ভিড়ভাড় চন্দ্রকোনা টাউনের সকালের বাস স্ট্যান্ড। আজকে গাইজ যেন ও জমে গেছে, এত সুন্দর ফোলা ফোলা কচুরি কখন পাবো সেই পাওয়ার আশায় ফাইনালি গাইজ দাঁড়িয়ে আছি। দাদা তো একের পর আবারও দাদা ডিসপ্লে করছে, দাদা একের পর এক ডিসপ্লে করেই যাচ্ছে, দাদা ডিসপ্লে করা শেষ হচ্ছে না কিন্তু। ও দাদা দাও, দাদা দাও, আর ডিসপ্লে করো না দাদা, খুব খিদা পেয়ে গেছে দাদা। ফাইনালি এবার দাও দাদা, আর display. Two three four five six seven eight, আটটা নিয়ে নিয়েছি। আর ফাইনালি আজকে খাবো গাইস, তবে তো আটটা নিলাম, আরো কি করছি সেটা দেখার বিষয় আছে আজকে কত খাচ্ছি। আর কচুরি হচ্ছে সাথে দু প্লেট তরকারি, মানে দুজনের খাবার। তো ফাইনালে স্টার্টিং হচ্ছে দুজনের, আর কত খাচ্ছি সেটাও দেখার আছে। তো একটু খাই আর তোমাদের খেয়ে বলি যে কেমন লাগছে। গাইজ একদম ঘুগনি দারুণ দারুণ, ফাটাফাটি, এক্সেলেন্ট, আউটস্ট্যান্ডিং। প্রপার বাস স্ট্যান্ডে এত সুন্দর খাবার পাওয়া একটা কপালের ব্যাপার। তাও সিকের মতন একটা পপুলেশন অ্যান্ড বাস স্ট্যান্ড, যেখানে প্রতিদিন কয়েকশো গাড়ি বাস আপ ডাউন করছে। তো টেস্টি টু মাচ ফ্রেন্ড। আর ঘুগনি তো ও সেই হয়েছে, সেই ফাটাফাটি। ফাইনালি এক বাটি ঘুগনি শেষ করলাম, এখনো আছে, আরো খাবো। লুচি একদম গরম গরম, সেই। তো ফাইনালি দাদার দোকানে এই এত ভিড় ভাড় দোকান, কাস্টমার খাওয়া দাওয়া করছে, তো করবে না কেন, নো ডাউট ও টেস্টি খাবার, প্রত্যেকে খাওয়া দাওয়া করছি। হ্যাঁ দাদা, আর এই আবারও সবজি নিয়ে নিলাম। ফাইনালি খুব ভালো খাচ্ছি, সেই খাচ্ছি, সেই একদম ফোলা ফোলা কচুরি আর ভিড় ভাড় দোকান, সেই সেই স্বাদ, সেই স্বাদ। দাদাও খাচ্ছে, দাদা সেই স্বাদ তো, আহ তো সেই স্বাদ, এত স্বাদ হয় কেমনে গাইস, ভাই তো বুঝতে পারি না। সেই স্বাদ, সেই সেই।
মানে পাঁচটা সাড়ে সাত প্রকার মতো।
ফাটাফাটি স্বাদ। খুব খাই, খুব খাই, যত খাই ততই খেতে ইচ্ছা করে। ফোলা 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 ফোলা। ও দাদা কেমন খাচ্ছ একটু ঘুরে বলো।
একদম সুন্দর, হাই ক্লাস একদম।
মাঝে মাঝে আসো।
আমাদের এখানে মেডিকেল ক্যাম্প হয়, এই আজকে আছে, আমরা তমলুক থেকে এসেছি, এলে এখানেই খাই, খাওয়া দাওয়া করি।
আচ্ছা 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 আচ্ছা। তো বুঝতেই পারছো সেই তমলুক মা বর্গ ভীমার মন্দির, তমলুক ফেমাস একদম। সেই তমলুক থেকে দাদারা এখানে ছুটে এসেছে খাবে বলে, মানে এখানে আসলে ফাইনালি এখানেই খাওয়া দাওয়া করে, আর এখানকার খাওয়া ফেমাস না। তো বুঝতেই পারছো এই অঞ্চলের আশেপাশের সব লোক এখানেই খাওয়া দাওয়া করে, তো করবে না কেন? এত সুন্দর একটা সত্যি। কটা সকাল ছটার সময় দোকান খুলে যায়, আচ্ছা, আর দুপুর বারোটা অবধি বিক্রি। তো ফ্রেন্ড বুঝতেই পারছো সেল সেই আছে দাদার এখানে, আর হবে না কেন? প্রত্যেকের তো আমরা ভালো চাই, নিশ্চয়ই ভালো পাচ্ছি তাই খাচ্ছি। ও আর তিনটে আগে আবার স্যাম্পেল খেয়েছি। ও আর এই হচ্ছে ভিড় ভাড় সিকে বাস স্ট্যান্ড গাইস, একদম প্রপার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার একটা মজাই আলাদা। ও সেই স্বাদ, সেই সেই ফাটাফাটি স্বাদের গাইস, আজকে খুব খাচ্ছি, খুব খুব। ও লাভলি শেষ, ফাইনাল তো শেষ করে দিচ্ছি ফ্রেন্ড, একদম শেষ, লাস্ট ওয়ান পিস পড়ে আছে, একদম শেষ, প্লেট পুরো পরিষ্কার ফাইনালি। হ্যাঁ তুমি আবারও দাও, গরম গরম দাও, ফোলা ফোলা দাও, ফোলা ফোলা, মানে এই অনেকগুলো দিলে তা আরো দাও, আরো দাও, আরে খাবো তো, হ্যাঁ খাবো খাবো। বললাম কি তোমাকে যে চন্দ্রকোনা সিকে টাউন আজকে কাঁপছে ফাইনালি। হ্যাঁ তো সেই ভেতরে সিটিং প্লেসটা তো দেখাবোই, আবারও ফোলা ফোলা কচুরি নিয়ে নিয়েছি। আর দাদা ভেতরে চলে আসলাম দাদা, হ্যাঁ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো অনেকক্ষণ খেলাম, তো এবার ভেতরে চলে আসলাম। আর ভেতরে সিটিং প্লেসটাও তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে দাদার সিটিং প্লেস। খুব ভালো খেলাম, আরো খুব ভালো খাচ্ছি, আরো খাবো, আরো খাবো। আজকে তোমাদেরকে কি বললাম যে কত খাই শুধু দেখো। এই ফোলা ফোলা লুচি এইভাবে ধরে এইভাবে খেতে হবে।
বলছি চলে আয়, চলে আয়।
সেই খাচ্ছি, সেই বাহ, সেই সেই একদম গরম গরম,
দাদা দারুণ খাচ্ছেন তো, কেমন লাগছে?
হুম, সেই নরম, একদম সফট। আহ সেই সেই খাচ্ছি। ও গরম গরম।
দাদা এত খান কি করে, এত খান কি করে?
হ্যাঁ দাদা, আরে দাদা খাওয়া কি দেখলে, সবে তো কুড়ি,
সেই তো আমি তো অবাক হয়ে যাচ্ছি।
সবে তো কুড়ি পিস দেখলে, এখনো কিছুই দেখোনি, কিছুই দেখোনি, এখনো অনেক কিছু দেখবে দাদা।
সেটাই তো।
কুড়িটা খেয়েছি সবে। আরে কুড়িটা কি, কুড়িটা তো বাচ্চা জায়গা খায়, তাহলে পঞ্চাশটা যদি নাই খেতে পারলাম এই খোলা খোলা কচুরিটা খাই খেলাম।
হ্যাঁ
হ্যাঁ সেই সেই দাদা খুব স্বাদ, খুব স্বাদ, ফাটাফাটি স্বাদ দাদা গো, সেই স্বাদ দাদা, সেই স্বাদ।
হ্যাঁ দাদা তুমি তো দারুণ খাচ্ছ, তুমি তো আমার দোকানটা খেয়ে নেবে।
আমি তোমার দোকান খেয়ে নেবো কেন, কিরকম দেখছো বলো?
হ্যাঁ সেটাই তো দেখছি, এখন অব্দি কুড়ি পিস বাইশ পিস খেয়ে নিয়েছো, এরপরেও আরো চাইছো, আরো দেবো।
আচ্ছা, আর চাইবো তো, চাইবো চাইবো,
সেটাই তো আমি তো ভাবছি যে দোকানটা খেয়ে নেবে।
হ্যাঁ অবশ্যই খাবো, দোকান খাবো বলে তো এই টাউনে এসেছি, সিকে টাউনে, হাওড়া থেকে এত দূর এসেছি, তোমার দোকানটা খাবো।
হ্যাঁ
সবাই দেখুক যে কত খাচ্ছি। পঞ্চাশটা খাবো দাদা, পঞ্চাশটা, চিন্তা করো না, তুমি শুধু ভাজো গরম গরম আর খেতে থাকি। ফাইনালি আবারও খাই, আবারও খাই। ও ভাই কেমন খাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একটু তাকিয়ে বলো। সেই স্বাদ, আহ এত স্বাদ কেমনে হয় এই বুঝে পাই না ফ্রেন্ড।
সেই স্বাদ।
হুম, সেই স্বাদ, খুব খাচ্ছি খুব। আর সিটিং প্লেসটা খুব ভালো সিটিং প্লেস, তোমরা প্রত্যেকে আসো দাদার এখানে। আর ফাইনালি বসে খাওয়ার জায়গাও আছে ভেতরে। হ্যাঁ, আর কিভাবে কি আসতে হবে সবই তোমাদেরকে বলে দেবো। আর একটু খাই, আবারও খাই, আবারও বলি। করেছি, অসাধারণ খেয়েছি, আউটস্ট্যান্ডিং খাওয়া দাওয়া করেছি। আর দাদার দোকানটা হচ্ছে এই বাস থেকে নামলেই, এই যে বাস থেকে নামলাম, এই বাস থেকে নেবে ইউ হচ্ছে দাদার দোকান, একদম সামনে, পুরো বাস স্ট্যান্ডের সামনে। তো তোমরা প্রত্যেকে আসো দাদার এখানে আর খাওয়া দাওয়া করো। অনলি পাঁচ টাকা, পাঁচ টাকায় এত সুন্দর একটা খাবার কোথাও পাওয়া যাবে না, কোথাও পাওয়া যাবে না। আর প্রপার বাস স্ট্যান্ডের সামনে পাঁচ টাকায় এত সুন্দর খাবার, খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি। আর এই হচ্ছে দাদা, দাদা কিভাবে তৈরি করছে সেটাও তোমাদেরকে দেখাই। চলে আসো, এই যে লুচির মধ্যে দাদা আবার পুর দিচ্ছে এরকম ভাবে, সুন্দর করে পুর দিয়ে সেটাকে প্রিপেয়ার করছে একটা একটা করে, একটা একটা করে। তো বুঝতেই পারছো অনেকটা খাটনির কাজ, এরকম ভাবে একটা সিচুয়েশন করা, এই যে পুর তৈরি করা, আর তার মধ্যে এটা কি দিচ্ছ দাদা?
এটা ডাল দিচ্ছি।
আচ্ছা ডাল, তার জন্য এত টেস্ট হয়েছে দাদা। এই যে ডাল দেওয়া বলে পুর বলে খুব ভালো লাগছে, ফাইনালি তো খুব ভালো লাগছে। তো প্রত্যেকে তোমরা আসো দাদার দোকানে, আমি তো আশা করব সকল বন্ধুদের বলবো যে তোমরা এখানে আসবে, অবশ্যই আসবে, দাদার হাতে খাবে, একবার খেলে বুঝতে পারবে যে কি খেলাম, ফাইনালি কি খেলাম। যার জন্য আমি চলে এসেছি হাওড়া থেকে দাদার এখানে খাবো বলে। তো তোমরাও প্রত্যেকে আসো, খাওয়া দাওয়া করো। অনলি পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা। আর প্রত্যেকের সাথে শেয়ার করো, কন্ট্রিবিউট করো, হ্যাঁ, যাতে দাদার দোকানে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, একজন থেকে দুজন, দুজন থেকে দশজন, প্রত্যেকের কাছে পাঠিও, হ্যাঁ, যাতে সবাই দেখতে পারে এবং ছুটে এসে যেন দাদার দোকানে একদম চলে এসে খেতে পারে। খুব ভালো খাবার, too much tasty, too much tasty. আমি তো টু মাচ স্যাটিসফাই গাইজ, আমি খুব স্যাটিসফাই। তো ফাইনালি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে খুব ভালো থাকবে, সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। বিগত ব্লগগুলোতে যেরকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো, আশা করব এটাতেও ঠিক সেভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তো।